নমস্কার বন্ধুরা, Maa Diglipur চ্যানেল থেকে বলছি। আমার কাছে একটা কলার মোচা আছে। তো বন্ধুরা, এই কলার মোচা আমার হাট বেটে দাদা বৌদি আসছে পরে আমি কলার মোচা বেটে চাটনি বলো বা ভর্তা বলো দাদাকে খাইয়েছিলাম। খাওয়ানোর পরে আমার বন্ধুরা কমেন্ট লিখেছে যে কলার মোচা রেসিপি চাই। আর পরিবারে যে আমার বান্ধবী আছে উনিও বলেছে কলার মোচার রেসিপি বানাবা, আমি কলার মোচা খাবো। তো এই যে আমি সেই জন্য কলার মোচা সকালবেলা গাছ থেকে কেটে এনেছি সেই বান্ধবীকে নিয়ে, তোমরা দেখতে পারবে আমার ব্লগ চ্যানেলে। আর এইটা আমি এখন পোড়াবো। আর এইটা বন্ধুরা জানো উনুনে পোড়াতে হয়, উনুনে পোড়ালে ভালো হয়। এই যে দেখো একদম ফ্রেশ কলার মোচা এই যে। তো যাই হোক, এই যে আমার উনুনে আগুন ভরা আছে, আমি একটু আগে রান্না করেছি তাই উনুনে অনেক আগুন আছে। আমি এই আগুনের ভিতর এইভাবে পোড়া দিয়ে রাখবো। এই যে, তো এটা কিন্তু একটু দেরি লাগবে বন্ধুরা পোড়া হতে, এখনই পোড়া হবে না, অনেক সময় লাগবে এটা পোড়া হতে। আমি উপরে একটা কড়াই দিয়ে রাখলাম, কারণ এই আগুনটা কোনো জায়গায় উড়ে যেতে পারবে না, সেই জন্যে। তো কলার মোচাটা ধীরে ধীরে পোড়া হতে থাক, একটু পরে এসে ওটাকে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে দেব। কলার মোচার ভিতরের এই যে এইগুলি কত বড় বড়, দেখেছো বন্ধুরা? যাই হোক বন্ধুরা, পোড়া হতে থাক, তোমরা কিন্তু সঙ্গে থেকো, আমি আবার আরেকটু পরে ফিরে আসছি। এই যে এখন আবার জাদুর লাঠিটা লাগবে, এইটা হচ্ছে আমার জাদুর লাঠি। তো কড়াইটা একটু তুলে নিই, কলার মোচাটা একটু এদিকে ঘুরিয়ে দেবো এখন। এখন এই সেটটা হোক, আবার কড়াইটা এখানে রেখে দেই, আবার কিছুক্ষণ পরে ফিরে আসছি। বন্ধুরা অনেক সময় হয়ে গেছে, কলার মোচাটা এখন আমি তুলে নেব। এই যে বন্ধুরা দেখো কলার মোচা তুলে নিয়েছি। ইস রে, আগুন একটু বেশি ছিল, একটু বেশি পুড়ে গেছে। যাই হোক বন্ধুরা, এখন তো একটু গরম, এখন তো কিছু করা যাবে না। যে এখানে থাক, কলার মোচাটা একটু ঠান্ডা হয়নি, তারপরে আমি এই ছাড়িয়ে নেব। এখন গরম, এখন ছাড়ানো যাচ্ছে না, হাতে লাগে। এটা না ধীরে ধীরে পোড়াতে হবে, উল্টিয়ে দিতে হবে, পাল্টি করে দিতে হবে, আর নাহলে তো এক পাশে এরকম দিয়ে রাখলে এক পাশেই হবে, চারপাশে হবে না। যাই হোক পুড়িয়ে নিয়েছি, এখন থাক। এই যে কলার মোচা পুড়িয়ে রেখেছি, ওইটা তো বাটা করবো। তা আমি প্রথমে গাছ থেকে একটা কাঁচা লঙ্কা নিয়েছি, একদম গাছ থেকে তুলবো আর আমি বাটবো। এই যে দেখো আমার গাছে কত ঝাল আছে, এই যে আমি এই ঝাল তুলে নেব। এই যে বন্ধুরা লঙ্কা দেখেছো, এই যে আছে। আমি তো কলার মোচা বাটা করবো, আমি বেশি ঝাল দেবো না, এই দুটো লঙ্কাই নিয়ে যাব। আর আমার গাছে কিন্তু অনেক লঙ্কা আছে, ওই যে ওই গাছটায়ও আছে কালো লঙ্কা। এখান থেকে একটা লঙ্কা তুলে নেব, এই যে আর একটা তুলে নিয়ে যাই ঘরে, বিকালবেলা যদি লাগে প্রয়োজন হয়। আর এই কালো কালো লঙ্কা দিয়ে বন্ধুরা গরম গরম ভাতে মাছ ভাজা দিয়ে খেতে যে কি ভালো লাগে তা বলার মতন না। বন্ধুরা চলে আসছি এই যে কলার মোচা নিয়ে। কলার মোচা কিন্তু একেবারে ঠান্ডা হয়নি, তো এখন ধরা যাচ্ছে। আর অনেক বন্ধুরা ভাবছে কি ইস কি পোড়ানটা পোড়াইছে, না বন্ধুরা দেখতে থাকো, এই যে দেখো ভিতরে কিন্তু পড়েনি। দিদি দেখো,
সুন্দর হয়েছে,
দেখে কিরকম লাগে?
খুব ভালো, কিন্তু পড়েনি।
না,
ভালোই একটু গরম আছে, তাই তো?
হ্যাঁ এই ধুমা ওড়ে না, দেখো হাতে সহ্য না হলে ধরো না।
হুম, না ঠিক আছে, ধরা যাচ্ছে।
তো দিদি উপর দিয়ে উপর দিয়ে যদি এরকম একটু কালো না হয় না, তো ভিতর অবধি কি করে সিদ্ধ হবে?
হুম হুম, সেই তো।
না দিদি তুমি ছাড়াও, আমার হাতে কালি, তুমি এইটা ধরো, তুমি এইটা ধরো না।
হ্যাঁ ঠিক আছে। তো এইভাবে আমরা এখন এই সব পরিষ্কার করে নেব, তাই তো?
হ্যাঁ
ভালোই একটু গরম আছে।
দেখো একটা সারানোর পরে এই যে পোড়া ইটা সারিয়ে দিয়েছি, ওই ভিতরে এই বেরিয়ে যাবে, হাল বেরিয়ে যাবে কিন্তু।
আমি বের করে দিচ্ছি এগুলো।
হ্যাঁ দিদি এটা নিয়ে নাও।
এই যে বের করে। হ্যাঁ, এটা তো খুব সুন্দর, একদম নরম হয়ে গেছে,
আর বন্ধুরা আমার হাতে এই যে কালি লেগেছে তো ওই জন্য আমি ধরছি না, আমি শুধু খুলে খুলে দিচ্ছি, আর আমার দিদি নিতে আছে।
ভেতরটা সুন্দর হয়েছে একদম।
হ্যাঁ এই যে এখান থেকে এইটা নিয়ে নাও। এইগুলি না উনুন না হলে খাওয়া যায় না, জানো তো দিদি, দেখেছো তো,
হ্যাঁ, আমরা তো পারি না এটা খেতে পটবিলারে। এই তো তোমার ভিডিও দেখে ইচ্ছে হলো যে দিদি মোচা পোড়াও, মোচা খাবো।
সেই জন্যই তো পোড়াচ্ছি।
আমাদের তো উনুন নেই।
এই যে আমি পুড়িয়ে নিয়েছি না, এখন এখানে ধরে এইভাবে টান দিলে এর ভিতরে এই যে শক্তটা বেরিয়ে যাবে, এইটা কিন্তু বাটা হতে চাইবে না। এই যে এইগুলো সব কিন্তু ফেলে দিচ্ছি। এই যে তুমিও ফেলছো তো দিদি?
হ্যাঁ হ্যাঁ, এই যে আমিও ফেলছি, এই দেখো। এগুলো তো শক্ত, এগুলো বাটা হবে না, তাই ফেলে দিতে হবে।
এই সাইডে রাখি।
এই যে আমরা এইভাবে সব পরিষ্কার করব।
আর এই যে বন্ধুরা এইগুলি না, এইগুলি আর না ফেললে হবে। এই যে এগুলো কিন্তু একদম এই যে নরম।
ভেতরে নরম একদম, তাই তো?
হ্যাঁ এই যে এগুলি আর না ফেললে হবে। দিদি জানো এইয়া খাওয়া কিন্তু ভীষণ উপকার,
সেই জন্যই তো বললাম।
তো একটু খাটনি আছে, একটু পোড়াতে হয়, একটু এইভাবে ছাড়াতে হয়। তো এইটা খেলে পেটের জন্য যে এত উপকার দিদি, সে বলার মতন না, জানো তো।
হ্যাঁ, নরম হয়ে গেছে না, বের করতে খুব সুন্দর আরাম হচ্ছে। এই যে
এই দেখো কতগুলি একসঙ্গে বেরিয়ে আসছে।
তাহলে আমরা এইভাবে সব পরিষ্কার করে নিই আগে, তারপরে বাটা করা হবে, তাই তো?
হ্যাঁ তো বন্ধুরা এই যে একেবারে লাস্টের জিনিসটা, এই যে।
ভর্তা মেখেও খাওয়া যাবে দিদি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই তো ভর্তাও বানানো যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
হাতে মেখে।
আর এই যে আমি ফেলে দিচ্ছি না, এইগুলি এই যে সব খাওয়া যাবে। আর আমাদের বাড়ি দিদি এতখানি করলে কে খাবে, কেউ খাবার নেই, বুঝতে পেরেছো?
সেই সেই, তার জন্য এতটা দিতে হবে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তার জন্য এইটা ফেলে দেবো।
আচ্ছা, এটা ফেলে দিবা।
হ্যাঁ
আচ্ছা, কিন্তু এটা দেখো কি সুন্দর নরম দিদি, কত সুন্দর নরম সফট একদম, এই দেখো।
হ্যাঁ হ্যাঁ। কলার মোচা বাটবো তো আজকে, কলার মোচা অন্যরকম বাটবো। গ্যাস জ্বালিয়ে এই যে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে। আর এখন দেখো আমি কি করে আজকে কলার মোচাটা আজকে বান্ধবী দিদিরা অন্যরকম বেটে খাওয়াবো। এই কলার মোচা কিন্তু বন্ধুরা অনেক রকম বেটে খাওয়া যায়, জিরা, সরষা, রসুন, কাঁচা লঙ্কা এই দিয়েও বাটা যায়। আর লাস্টে একটু সরষের তেল মিলিয়ে তারপরে খেতে হয়। থেকে কাঁচা লঙ্কা তুলে নিয়েছি, কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে বাটবো না, আজকে আমি শুকনো লঙ্কা দিয়ে বাটবো। আর শুকনো লঙ্কার না সেন্ট একটা অন্যরকমই, তাই না দিদি?
হ্যাঁ
আমি বেশি ঝাল দেবো না, যদি ঝাল লাগে তাহলে আমরা পাতে নিয়ে খাবো, তো মাও খাবে তো, ওই জন্য আমি অল্প ঝাল দেবো। লঙ্কা কি মোটা মোটা না দিদি, দেখেছো?
হ্যাঁ,
লঙ্কা আমি লাল লাল করে ভেজে নিয়েছি, আর লঙ্কা এখন আমি তুলে নেব। বন্ধুরা এই যে নারকেল, আমি অল্প একটু নারকেল দেবো, কারণ আমার অল্প একটু কলার মোচা তো, সেই জন্যে। আমার বান্ধবী দিদি বলে কথা, একটু স্পেশাল বানাবো আজকে। আর নারকেলটা একটু লাল লাল করে ভেজে নেব। এই যে নারকেল ভেজে নিয়েছি, আমি এখন নারকেল তুলে নেব। এর চাইতে যদি আরো বেশি ভাজতে যাই তাহলে নারকেল পুড়ে যাবে আর তেতো লাগবে। গ্যাসটা বন্ধ করে দিলাম, আর এখন আমি নারকেলটা নামিয়ে নেব। তো বন্ধুরা এই যে নিয়ে আসছি নারকেল, দেখেছো বন্ধুরা কি সুন্দর করে নারকেল ভেজে নিয়েছি আমি। তো বন্ধুরা এই যে সর্ষে আমি নিয়েছি কটা সর্ষে, আর এই যে শুকনো লঙ্কা ভেজেছিলাম সেই শুকনো লঙ্কাই যে।
আর এই যে নিয়েছি একটু নুন। তা আমি প্রথমে নুন আর এই লঙ্কা বেটে নেব, কারণ কি এই লঙ্কার যে বীজ, এই বীজ দারুণ শক্ত হয়। লবণের সঙ্গে এই লঙ্কার বীজটা কিন্তু দারুণ বাটা হয়ে যায়, আর লঙ্কাও খুব সুন্দর বাটা হয়ে যায়।
আর সর্ষেটাও ভালো বাটা হবে, তাই না?
হ্যাঁ
দিদি অনেক ঝাঁঝ, কাশি হচ্ছে।
হ্যাঁ, লঙ্কায় ঝাল আছে দিদি।
ঝাঁঝ, তোমার সর্ষে লঙ্কা মিলে না, ঝাঁঝ হয়েছে তো কাশি হচ্ছে।
দিদি বাটা হচ্ছে তো?
খুব সুন্দর হচ্ছে। যারা নিরামিষ খায় তাদের জন্য তো একটা পারফেক্ট মোচা বাটা। যারা মাছ মাংস খায় না তারা আজকে খুশি হয়ে যাবে দিদির এই মোচা বাটা দেখে।
হ্যাঁ। তো বন্ধুরা এই যে বেটে নিয়েছি, আর এখন দেবো এই যে কলার মোচা। কলার মোচা বাটতে সময় লাগবে না, কারণ এটা তো একেবারে নরম না, এটা একটু ঘষা দিলেই হয়ে যাবে। ঠিক আছে, কত সুন্দর বাটা হয়।
আবার বন্ধুরা বলবে না বান্ধবী দিদি তো একটু বেটে দিতে পারতো।
না, আমার বান্ধবী দিদির না কোমরে ব্যথা, সেই জন্য আমার বান্ধবী দিদি কিন্তু বাটছে না। আর আমার এই যে সেল নোড়া না, এটা আমার বান্ধবী দিদি বাটতে পারে না, তাই তো?
হ্যাঁ,
আমার বন্ধুরা আর বলবে না।
বান্ধবী দিদি থাকলে না এই পোড়া মোচার বাটা খুব পছন্দ করে খেত, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কি করবো দিদিটা পপুলারে এখন।
দিদি দাও না, আমি একটু বেটে দিই তোমাকে, তুমি তো অনেক সময় বাটলে, আমি একটু চেষ্টা করে দেখি পারি নাকি তোমার শিলে।
হ্যাঁ পারবা দিদি?
দেখি একটু চেষ্টা করে পারি কি, তুমি যখন পারছো আমিও পারবো।
নাও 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 নাও, দেখো তোমার আবার অসুবিধা না হয়ে যায়।
হ্যাঁ ঠিক আছে। না না, আমি একটু চেষ্টা করে দেখি না পারি নাকি।
বন্ধুরা আমার বান্ধবী দিদি বলছে আমি একটু বেটে দেখি। বাহ, তুমি তো খুব সুন্দর বাটো।
চেষ্টা করছি তোমার মতো।
আমি তো ভাবছি তুমি এই পাটায় বাটো না, তোমার মনে হয় অভ্যাস নেই।
আমাদের ওই ছোট নোড়ার যেগুলো, ওইটা এত বড়টা নেই আমাদের।
হ্যাঁ তো বন্ধুরা দেখো আমার বান্ধবী দিদি এক বাটায় দুই বাটায় ফিনিশিং করে দিয়েছে, হয়ে গেছে বাটা। আর এখন একটু সরষের তেল মিশিয়ে দেবে এতে।
এই যে অল্প করে একটু সর্ষের তেল দিয়ে দেবো। আর এই বাটাটা কিন্তু আমরা 2-3 দিন রেখেও খেতে পারবো, কিচ্ছু হবে না।
হয়ে গেল আমাদের কলার মোচা বাটা।
দিদি এই যে সেই মোচার রেসিপি।
বলো। আমি তো আগে মোচাই খাবো, কেননা ভিডিওতে দেখেছি না, এবার খেয়ে দেখি। অবশ্যই ভালো হবে, নারকেল দিয়ে বেটেছো, কেন ভালো হবে না, তাই না?
নারকেল, শুকনো লঙ্কা,
সর্ষে,
তো বন্ধুরা, মা এখন খাবে না, এখন আমি আর বান্ধবী দিদি খাচ্ছি। আর আমার মা আর সুমন একটু পরে দুজনে বেশ গল্প করবে আর খাবে। আমি আর দিদি থাকলে আমার মার গল্পটা জুইত হবে না, তাই তো?
সত্যি। তাহলে এবার খেয়ে দেখি দিদি।
হ্যাঁ, আজকের আইটেম আমাদের কাছে এমন কিছু নেই। এই যে গাছের তাজা তাজা কুমড়ো ফুল ভাজা দিদি।
হ্যাঁ,
আর বন্ধুরা, এই কুমড়ার ফুল কিন্তু আমার দিদি তুলে নিয়ে আসে গাছ থেকে, আর চাল বেটে তারপরে এই যে ভাজা হয়েছে। আর কচুর গাঠি আছে,
ডাল আছে,
এই যে এখানে আছে ডাল, আর এখানে আছে
এই যে থোর ভাজা, এটা সবকটাই একদম হেলদি খাবার, তাই তো? এটা কিন্তু দারুণ হয়েছে বন্ধুরা, আপনারা কিন্তু এইভাবে একবার বানিয়ে খাবেন। যারা নিরামিষ খায় তাদের জন্য তো একদম পারফেক্ট। কি বলো দিদি?
অনেক বন্ধুরা ভাবছে, ইস কলার মোচার রেসিপি তার আবার এত গর্ব না।
অবশ্যই গর্ব, আমাদের জন্য তো গর্ব, আমরা তো মানে শহরে পাই না বললে চলে। তারপরে আবার উনানে পুড়িয়ে বাটা তো স্বপ্নেও ভাবি না আমরা, আমাদের তো গ্যাস ছাড়া উনুন নেই।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি। তোমরা যে যেখানে আছো ভালো থেকো আর সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমাদের সবাইকে টাটা,
টাটা বন্ধুরা।
বাই।